কিছু কিছু মানুষ আছে আজাইরাই মানুষের পিছনে লাইগা থাকে। কেন লাগে, কি কারণে লাগে, কি লাভ পায় লাইগা, এর কোনো কথা নাই, কিন্তু তার হচ্ছে কারো পিছনে লাইগা থাকতে হবে। প্রতিদিন কারো না কারো টপিক নিয়ে হচ্ছে তা কাউকে খোঁচাইতে হবে। থাকে না এমন কিছু মানুষ, কাজের ক্ষেত্রে হোক, ব্যক্তিগত জীবনে হোক। এই মানুষগুলোর কাজ কি জানেন? সকালবেলা রান্না বান্না কইরা বের হয়, সারাদিন আর কোনো রান্না বান্না থাকে না। পোলাপান্ডে স্কুলে পাঠায় দেয়, জামাই হচ্ছে সকালে যায় সন্ধ্যায় আসে, আর কোনো কাজ কাম থাকে না। সারাদিন একটাই কাজ, মানুষের পিছে লাইগা থাকা। কে হচ্ছে বিয়ে করতেছে না, কার হচ্ছে একটা বাচ্চা আছে আরেকটা বাচ্চা নিতেছে না, কার হচ্ছে বাচ্চা কাচ্চা নিতেছে না, কে হচ্ছে স্বামীর বাড়ি থেকে আইসা পড়ছে, কি কারণে আইসা পড়ছে, কে হচ্ছে বিয়ে করবে ছেলে খুঁজছে না, যার বিয়ে হয় নাই সে হচ্ছে কার সাথে প্রেম করতেছে, আর যার বিয়ে হয়ে গেছে সে কেন বাচ্চা কাচ্চা নিতেছে না, তার শাশুড়ি কেন জ্বালাইতেছে। মানে এক কথায় হচ্ছে কেন মানুষ কি কাজ করতেছে, কারণ তার তো কোনো কাজ নাই। সে তো সকালে রান্নাবান্না কইরা বের হইতেছে, সারাদিন হচ্ছে ঘুরবে ফিরবে, মানুষের এসব নিয়ে পইড়া থাকবে। মানে এদেরকে হচ্ছে আপনি যতই বুঝান বা যতই ইগনোর করেন, আপনি ইগনোর করবেন আপনি অহংকারী, আপনি তার সাথে মিশবেন আপনি সস্তা। মানে এই মানুষগুলো এতটা টক্সিক লেভেলের, তারা এতটাই টক্সিক লেভেলের হয়, আপনি তাদেরকে ইগনোরও করতে পারবেন না, আবার আপনার জীবনে বন্ধু হিসেবে রাখতেও পারবেন না। এই মানুষগুলো আশেপাশে থাকা মানেই হচ্ছে একটা ভেজাল। এরা নিজেদের ইমেজ এত সুন্দর করে ক্রিয়েট করে, এত সুন্দর ম্যাচিউর হয় তারা, তাদেরকে আপনি কখনোই কোনো জায়গায় ছোট করতে পারবেন না, কোনো জায়গায় তাদের সাথে পেরে উঠবেন না। তারা নিজেদের ইমেজটা এত ক্লিন রাখে, এত ক্লিন রাখে যে সে একটা কথা বললে আপনার মনে হবে আল্লাহ সে তো সুফি, ওই যে বলে না সুফি মাওলানা ফেরেস্তা বা ডট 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 যা আছে তা। আর এই মানুষগুলো এত টক্সিক হয়, আপনি যদি তার আশেপাশেও থাকেন আপনার সময়টাকে সে বরবাদ করে দিবে। যাই হোক, মজার একটা খাবার রান্না করছিলাম, এটা হচ্ছে শুটকি দিয়ে রান্না করছি, শুটকির পাতুরি। আমি ইউটিউব দেখে ট্রাই করছিলাম, এতটা মজা হবে আসলে বুঝতে পারি নাই। একবার ট্রাই করার পর আমি হচ্ছে এভাবে রান্না করে বক্সে করে রেখে দেই। কে কে এভাবে তৈরি করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। শুটকি আসলে সবার হাতে ভালো লাগে না, অনেকে এত মজা করে শুটকি ভর্তা বানায়, মানে অনেক মজা লাগে। আবার অনেকে দেখবেন শুটকি রান্না করলে শুটকির কোনো ঘ্রাণই আসে না। তারপর হচ্ছে গরুর কলিজা রান্না করছিলাম, মায়ের বাসায় গিয়েছিলাম আমি বিকেলবেলা, যে গিয়ে দেখি কয়েকদিন বৃষ্টি হওয়ায় এই যে টুনটুনি পাখির যে বাসাগুলো আছে না, এগুলো সব ভেঙে গেছে। মা আবার হচ্ছে এগুলোরে সুতা দিয়ে বেঁধে দিছে, যে পাতাগুলো হচ্ছে নরম হয়ে পড়ে গেছে, মা আবার সুতা দিয়ে বেঁধে দিছে। এই যে ঝোপঝাড় দেখতেছেন, এই ঝোপঝাড়ে অসংখ্য পাখির বাসা। আর মায়ের বাসায় গেলে আমার খুবই ভালো লাগে, এই পাখির কিচির মিচির একেবারে অনেক সুন্দর। আর বৃষ্টি হওয়ায় দেখেন ধান ক্ষেতগুলো হচ্ছে সব পানি দিয়ে ভরে গেছে। এই আবহাওয়াটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো মুস্কানকে নিয়ে হচ্ছে সন্ধ্যার সময় আমি বাসায় চলে আসছি। তো মুস্কান আর আমি হচ্ছে আজকে বাহিরে যেহেতু আমরা কোনো কিছু খাই নাই, বাসায় হচ্ছে আমরা কফি বানাবো রেস্টুরেন্টের মতো। তো আমি হচ্ছে ট্রাই করতেছি, আমি খুব একটা ভালো কফি বানাতে পারি না, তারপরে হচ্ছে ট্রাই করেছি। আমরা মা মেয়ে আমাদের সময়টাকে সবসময় স্পেশাল করার চেষ্টা করি, যেহেতু আমরা সময় কাটানোর জন্য সময় খুব কম পাই, তার জন্য আমরা যতক্ষণ থাকি আমাদের সময়টাকে খুব স্পেশাল করার চেষ্টা করি।
আমার ডেইলি লাইফ, ডেইলি ব্লগগুলো আপনারা দেখতে পছন্দ করেন, অনেকেই বলেন, যেহেতু ভিডিও দেই না, পেজের ডাউন হয়ে যায়, যেটা কমে যায়, রিচ কমে যায়। তো কমে গেলেও আসলে কিছু করার নাই। আমি আসলে এই জিনিসটা এখন আমার শখের জন্য রাখছি। আমার যেদিন ইচ্ছে হয় আমি আপলোড দেই, যেদিন হয় না দেই না, এই আর কি। যেদিন আপনারা অনেকেই মেসেঞ্জারে বিরক্ত করে ফেলেন তখন আসলে আপলোড দেই। এর বাহিরে আসলে প্রফেশনালি যে আপলোড দেওয়া নিয়ম মেনে সেটা আসলে আমার দেয়া হয় না, আসলে আমার পক্ষে পসিবলও না। আমার প্রফেশন আসলে অন্যটা, এটা আমার প্রফেশন না। আমি আসলে এখান থেকে এমন কোনো ইনকাম করছি না যেটা আমাকে নিয়মিত আসলে কন্টিনিউ করতে হয়। এটা আমি অনেকটা ভালোবেসেই করি। তো যাই হোক, আপনারা আমার ভিডিও দেখতে চান, আমি আসলে আপলোড দিতে পারি না, যে কয়জনই চান দুই একজন এই ভিডিও আশা রাখেন, আমি আসলে আপনাদের আশাটা পূর্ণ করতে পারি না, আমি অত্যন্ত দুঃখিত। শুক্রবার দিন হচ্ছে কেক বানাইছিলাম মুস্কানের আবদারে, তো কেকটা আসলে অনেক মজা হয়েছে। আমার আব্বু খেয়ে বলছে যে বাজারের থেকেও মজা হয়েছে, বাজারেরগুলো তো অনেক এক্সট্রা ফ্লেভার থাকে, তোমারটা অনেক মজা হয়েছে। আসলে কোনো কিছু বানানোর পর বাবা মা সন্তান যদি বলে ভালো হয়েছে, একজন হাউস ওয়াইফের জন্য বা যে জিনিসটা বানায়, যে কুকিং করে, তার জন্য এর থেকে আর আনন্দের কিছু হয় না। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।